Islamic Media স্বাগতম জানিয়ে আমি আপনার লাগে আছি আজমির লস্কর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যে মাহফিলটা মানে কাজ চলে বিরাট বিশাল একটা প্যান্ডেল, এটা হলো গিয়া লাইলাপুর বাজার স্থিত যে ঈদগাহ ময়দান, মানে আমাদের লাইলাপুর হাউইতাং প্রেসনগরের যে তিন গ্রামে মিলিয়ে আমরা যে বাজার মসজিদ, lailapur বাজার মসজিদ, lailapur বাজার মসজিদ যে ঈদগাহ ময়দান, ঈদগাহ ময়দান আমরা আছি। আমরা মহল্লার প্রত্যেক মুরব্বী এবং আমাদের ইমাম সাহেব আরো আমাদের মক্তব যে নাসিরুদ্দিন আজমির রহমতুল্লাহ তাআলার যে মাজার আছে রোজার, এই রোজার সম্পাদক এবং সভাপতি সবার লিয়ে আজকে আমরা উপস্থিত আছি। আগামী 4 ফেব্রুয়ারি মানে প্রতি বছরের ন্যায় এই বছর মানে আমরা ইসালে সওয়াব মাহফিল করা হয়। আর লকডাউনের কারণে মানে প্রায় 3-4 বছর আমরা ইসালে সওয়াব মাহফিল করতে পারছি না, দুঃখিত। যাই হোক, এই বছর 4 ফেব্রুয়ারি আমরা এই দলাই অঞ্চলের বা আমার লাইলাপুর ইসলামিক মিডিয়ার ফ্যামিলি আছেন যারা আমার ভিডিও দেখা প্রত্যেকের দাওয়াত মানে এটা হলো গিয়া এই মাহফিলের নেক মাহফিলের শরীক হওয়ার। আমরা এই মাহফিলের উদ্দেশ্যই তাহলে গিয়া আমার এই অঞ্চলের প্রত্যেক মানে মুহিম রব্বি হল ইসালে সওয়াব এবং যে আমরা যে এখানে একটা রোজা আছে যে নসিবুদ্দিন আজমির রহমতুল্লাহ তাআলা আলাইহি তান ইসালে সওয়াব এবং আরো প্রত্যেক মুর্দেগান ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে এই আয়োজনটা করা হয়েছে। আমি আমার মুসল্লিয়ানে কেরাম হলরে অনুরোধ করি আর যে 4 ফেব্রুয়ারি এই মহফিলটা আপনারা শরীক করার লাগেন। সকাল 10 ঘটিকা থেকে মানে এই মহফিলটা শুরু হইব, রাত 12টা অবধি এই মহফিলটা চলবো। এই মহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবা
শেখুল হাদিস উস্তাজুল উলামা হাদিয়ে মিল্লাত আল্লামা সারিমুল হক সাহেব, মুখ্য উপদেষ্টা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাত। ওই মহফিলে বিশেষ অতিথি হিসাবে আসছেন হজরত মৌলানা মঈন আল কাদেরী, চট্টগ্রাম, বাংলাদেশ। তারপর মুখ্য অতিথি হিসাবে আসছেন হজরত মৌলানা ইজহারুল হক নুরি, কলকাতা, পশ্চিমবঙ্গ। প্রধান বক্তা হিসাবে আমাদের এলাকার আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব থাকবেন। সম্মানিত অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত থাকবেন হজরত মৌলানা রমিজউদ্দিন সাহেব, ইমাম আমাদের lailapur Jame masjid, হজরত মৌলানা আজমির হোসেন সাহেব, শিক্ষক নসিবুদ্দিন আজমিরি mukam মখতব, হজরত মৌলানা আজির হোসেন লস্কর সাহেব। তাই আমরা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে ওই মহফিলে এসে দিন ও আখেরাতের অশেষ কামিয়াবি হাসিল করার জন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছি।
ভিডিওটা দয়া করে সবাই একটা শেয়ার দিবা, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।